ও মা, খুব খিদে পেয়েছে।
এই তো হয়ে এসছে বাবা।
ও, কি করছো এটা?
এটা একটা হেভি জিনিস করছি, আমার খুব পছন্দ।
কি?
এই দেখো, মূলো সেদ্ধ, ভাতে সেদ্ধ দিয়েছি, সেটা মাখা করছি।
মূলো? হ্যাঁ। হ্যাঁ।
তবে মূলোটা একদম লিকলিকে, ভালো খুব একটা পাইনি, তো যা পেয়েছে তাই করি। আমাদের আবার কি ব্যাপার জানো তো, আমাদের আমরা বেশি দিন মূলো খেতে পারবো না।
হুম। কি?
পৌষ মাস পড়বে যেই, তখন ওই কালী পুজোতে কালী ঠাকুরকে পুজো দেবো মূলো দিয়ে, ব্যাস, তারপরে আর খেতে পারবো না, আবার নেক্সট ইয়ার।
আচ্ছা, আজকে মেনিউতে কি আছে?
আজকে মেনুতে একদম সিম্পল খাবার দাবার আছে, কি দেখাবো আর।
কি কি বলো না।
আসলে হয়েছে কি, আজকে আমার অর্ডারের কাজ ছিল, বাট খুব বেশি ছিল না, তো একটু সময় পেয়েছি বলে আজকে অনেক দিন পর, আর মিস্টার দেও আজকে বাড়িতে ছিল, তো সেই জন্য অনেক দিন পর দুজনে মিলে একটু গাছগুলোর পটিং ফটিং, উপরে যে গার্ডেনটা আজ বানিয়েছি সেটার একটু যত্ন আত্তি করছিলাম। ওই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য খুব বেশি কিছু রান্না করতে পারিনি, একদম সিম্পল করেছি, সাদামাটা। তো ছেলে আমাকে বলছে একটু আগে যে কি রান্না করেছো দেখাবে না। ও অ্যাকচুয়ালি এই ভিডিও, মানে এরকম ভিডিও করতে খুব ভালোবাসে, আর আগে তো পারতো না, এখন যখন পারে মানে করতে চায়। তা সেই জন্য আমি যেই বলেছি যে একদম সিম্পল সাদামাটা কি আর দেখাবো, বলছে কেন, ভালো মন্দ রান্না করলে তুমি সবাইকে দেখাও, শেয়ার করো, তাহলে সিম্পলটা কেন দেখাবে না, সেটাও তো দেখানো উচিত। তা দেখলাম হ্যাঁ, কথায় তো দম আছে, সেই জন্য বললাম ঠিক আছে দেখাবো, চলো।
হুম।
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইদিকে হচ্ছে এখানে ডিম দিয়ে, ফুলকপি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, আলু দিয়ে একটা ডালনা, আর এর মধ্যে আছে হচ্ছে পাঁপড় ভাজা, আর এখানে তো ভাত আছে, এক হাঁড়ি ভাত, আর তার সঙ্গে সঙ্গে এইদিকে আছে
হুম। হুম। হুম, মাছের ঝোল কি?
মাছের লাল লাল করে কাতলা মাছের ঝোল। এই যে একটু ঝোলঝোলি করেছি, যেহেতু অন্য কোনো কিছু তো নেই, এই দিয়ে খেতে হবে, সেই জন্য একটু ঝোলঝোল করেছি।
হুম। আচ্ছা।
আর এদিকে তো এখন তেল লঙ্কা দিয়ে মাখছি, যেটা আমার ভীষণ পছন্দের খাবার। তোমরা কারা কারা এই মূলো মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগে। তবে আমি এটা শিখেছি আমার মায়ের কাছ থেকে, আমার মায়ের এইটা ভীষণ পছন্দের খাবার। এই মূলোটা ঠিক নয়, একটু লাল লাল মূলো আর কদিন পরে যে পাওয়া যাবে সেটাই। তো আজকে আমার হঠাৎ করে ইচ্ছা হলো, তাই বললাম ঘরে যেটা আছে সেটা দিয়েই করে ফেলি। এই যে দেখো, তেল দিয়ে, নুন লঙ্কা দিয়ে, তার সঙ্গে সঙ্গে একটু বড়ি দিয়ে সুন্দর করে এই যে মাখলাম ঝাল ঝাল করে।
হুম।
তার সঙ্গে সঙ্গে থাকবে হচ্ছে গরম ভাত।
হুম।
গরম ভাতে এটা মেখে খেতে হেভি লাগে। তাহলে চলো আজকে তোমাদের সিম্পল লাঞ্চ আর মাখাও হয়ে গেছে, এবার রিওকে খেতে দিয়ে দিই, ওর খুব খিদেও পেয়ে গেছে।
হুম।
আশা করি তোমাদের এতক্ষণে সবার খাওয়া হয়ে গেছে ম্যাক্সিমাম লোকেরই। কে কি খেলে, কার লাঞ্চ আজকে কি ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। টাটা।